প্রাচীনকালে বর্ষপঞ্জির প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি অনুভব করে কৃষকরা ফসল উৎপাদনের নির্দিষ্ট সময় নির্ধারণ করার জন্য। তাই চাষাবাদের উপর ভিত্তি করে তৈরি করা হয় এক নতুন ক্যালেন্ডার। এতে মাস সংখ্যা ছিল 10। বছর গণনা শুরু হতো মার্চ মাস থেকে। প্রবল শীতে 2 মাস ইউরোপে চাষাবাদ বন্ধ থাকায় শীতের 2 মাস এতে যোগ করা হতো না। মাসে সপ্তাহ থাকত 3টি করে এবং সপ্তাহে দিন থাকত 10টি করে। রোমের প্রথম সম্রাট রোমুলাস আনুমানিক 738 খ্রিস্টপূর্বাব্দ থেকে রোমে এই ক্যালেন্ডার প্রচলন করেন। এরপর 713 অব্দে আগের 10 মাসের সঙ্গে নতুন করে আরও 2 মাস যোগ করেন রোমান সম্রাট নুম পম্পিলিয়াস। এই 2 মাস হচ্ছে জানুয়ারি ও ফেব্রুয়ারি। প্রথম দিকে জানুয়ারি মাস 29 দিনে এবং ফেব্রুয়ারি মাস 28 দিনে ধার্য করা হয়। এই 12টি মাসের বাইরে আরও একটা মাস যুক্ত করা হয়, যার নাম ছিল মার্সিডানাস। এই মাস ছিল 22 দিনের এবং এই মাস গণনা করা হতো এক বছর পর পর, তাও আবার ফেব্রুয়ারির 23 ও 24 তারিখের মাঝখানে। এই মাসের হিসাব পরিবর্তন করা হয় খ্রিস্টপূর্ব 432 অব্দে।